এখনকার প্রজন্মের ছেলে মেয়ে অনেকেই জানত না বা দেখেনি, সেই সম্পর্কে আমি দেখাতে চলেছি। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অন্যরকম একটি ভিডিও, যে ভিডিও আমার জীবনেও আমি এখন থেকে পঁয়ত্রিশ বৎসর আগে দেখেছিলাম, সেই ভিডিও সম্পর্কে কিছু দেখানোর চেষ্টা করব। তো আমি ছোটোবেলায় দেখেছিলাম জেলেরা নদীতে মাছ মারত। দশ থেকে বারো জন জেলে জেলে নদীর দুই সাইড দিয়ে নৌকালে এগিয়ে যেত। এগিয়ে যেয়ে একসঙ্গে নদীতে খেবলা জাল দিয়ে খেওয়া মারত, খেওয়া মেরে মাছ তুলত। তো সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখনকার প্রজন্মের ছেলে মেয়ে অনেকেই জানত না বা দেখেনি, সেই সম্পর্কে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নিজ নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন এবং অবশ্যই একটি করে লাইক দিবেন। আমি যতটুকু ভিডিও তৈরি করার চেষ্টা করি শুধু আপনাদেরকে দেখাবো বলে। আপনারা হয়তোবা মনে করবেন উনি টাকা ইনকাম করতেছে ভিডিও দেখায়ে, ভিডিও তৈরি করে টাকা রোজগার করে, কিন্তু না, এটা মিথ্যা কথা। আমি কোনো টাকা পয়সা পাই না, আমি সবার ভালোবাসা চাই। যে মনের যে একটা আন্তরিকতা, ভালোবাসা, এই ভালোবাসা আমি চাই, এটাই দুনিয়াতে থেকে যাবে। তো দেখুন জেলেরা মাছ মারতেছে। আমি ছোটোবেলায় দেখেছি এই দৃশ্যটা, বহুদিন পরে আমার চোখে আজকে ভেসে ওঠার সঙ্গে সঙ্গে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আর দেখতে পাবো কি না, ছোটোবেলায় দেখেছি। দেখুন নৌকালে দুই সাইড থেকে একসঙ্গে এগিয়ে যাচ্ছে, জাল দিয়ে, খেবলা জাল দিয়ে খেওয়া মারবে। আপনারা লক্ষ্য করুন।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বোটে বোটে দিয়ে নৌকা নিয়ে। এই জোখা মেরে দিল, বাস একসঙ্গে সব জাল পড়ে গেল। মানে এক কথায় ওই এলাকার মধ্যে যত মাছ আছে সব মাছগুলো বাসাতে পারবে না, সব কোনো না কোনো জালে উঠে আসবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।